আপনি কি চান এমন একটা পদ্ধতি যদি শিখতে পারতেন যে পদ্ধতি বা মনোবিজ্ঞানের পদ্ধতি বা সাইকোলজিক টিপস বা ট্রিক্স যেটা ভালো করে বুঝলে আপনি জানবেন বা বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটা কখন আপনাকে মিস করছে কখন আপনার কথা ভাবছে জানতে চান তো অবশ্যই জান চান বলে ভিডিওটা দেখতে এসছেন কারণ আজকের এই ভিডিওতে আমি ছটা এরকম মনোবিজ্ঞান বা সাইকোলজি বা ডিপ সাইকোলজির প্রসেস বা টেকনিক আপনাদেরকে শেখাবো যেগুলো শিখতে পারলে আপনি তার মনটা পড়তে পারবেন আপনার ভালোবাসার মানুষটা কি ভাবছে সেটা বুঝতে পারবেন আর পাঁচ নম্বর যে প্রসেস বা ট্রিক্সটা আছে এটা সাংঘাতিক কাজেই ভিডিওটা মিস করবেন না বা স্কিপ করে করে দেখবেন না বুঝতে পারবেন না প্রয়োজনে ভিডিওটা সেভ করে রাখেন অবশ্যই আপনি কাউকে ভালোবাসেন আপনি পুরুষ বা নারী ছেলে বা মেয়ে যেই হন না কেন আর ভালোবাসেন বলেই ভালোবাসার মধ্যে ঝগড়া হয় কান্না হয় মনে দুঃখ হয় অনেক কিছু হয় কিন্তু যদি এরকম হতো বা যদি এরকম কোনো প্রসেস আমি আপনাদেরকে শেখাই মনোবিজ্ঞানের প্রসেস বা সাইকোলজির প্রসেস বা ডিপ সাইকোলজির প্রসেস যেটা ভালো করে বুঝলে বা দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন সেই সময় যেই সময়টায় আপনার ভালোবাসার মানুষটা আপনাকে মিস করছে আপনি বুঝতে পারবেন অথবা কি সেই প্রসেস যেটা অ্যাপ্লাই করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটা আপনাদের ছেড়ে অন্য কোথাও যাবে না তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি কি জানেন যে ভালোবাসার মানুষটা তখনই কাউকে মিস করে না যখন হয়তো আপনি তার পাশে থাকেন না বরং তারা মিস করে তখনই যখন আপনি তার মনের মধ্যে তার হৃদয়ের মধ্যে একটা গভীর ছাপ রেখে চলে যান আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট এটা শেখার জন্যে আজকের এই ভিডিওতে আমরা এমন ছটা বা সিক্স সাইকোলজিক্যাল বা ডিপ সাইকোলজিক্যাল প্রসেস বা টেকনিক নিয়ে আলোচনা করব যা একজন নারী বা পুরুষ যে আপনার ভালোবাসার মানুষটা তার হৃদয়ে তার মনে তার মাথায় চিরদিনের জন্যে আপনার কথাই গেঁথে থাকবে এই ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং আর রিকোয়েস্ট করো ভিডিওটা শেষ অব্দি দেখতে আর ভালো লাগলে মাইন্ড ম্যাটার বাংলা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন আর অনেক কমেন্ট করবেন কারণ আমি চাই আপনারা ভালো থাকুন ভালোবাসার মানুষটা আপনার কাছে থাকুক একটা সুন্দর জীবন আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যান আর অনেক অনেক কমেন্ট করতে ভুলবেন না আমি ছটা এরকম টেকনিক বলছি আবার বলছি ইংরেজি শব্দ বাংলা করে বলবো বোঝার চেষ্টা করবেন পারলে একটা খাতা কলম নিয়ে লিখে নেবেন এক নম্বর আনএক্সপেক্টেড অ্যাবসেন্স আনএক্সপেক্টেড অ্যাবসেন্স অপ্রত্যাশিত অনুপস্থিতি জিনিসটা কি বলছি ভালো করে শুনুন যদি আপনি প্রত্যেক দিন এভরিডে নিয়ম করে তার খোঁজ নিচ্ছেন তার সঙ্গে কথা বলছেন তার মস্তিষ্ক বা তার ব্রেনের মধ্যে না একটা সার্টিনিটি বা নিশ্চয়তা তৈরি হয়ে যায় সে ধরে নেয় আপনি তার খোঁজ নেবেন সে ভাববে তুমি আছো এই সম্পর্কটা তার জন্য অনেকটা একটা হ্যাবিট বা অভ্যেসের মতো তৈরি হয়ে যায় কিন্তু হঠাৎ করে হঠাৎ করে ভালো করে শুনবেন কিন্তু হঠাৎ করে যদি আপনি কিছুদিনের জন্যে চুপচাপ হয়ে যান গায়েব হয়ে যান কোনো কারণ ছাড়াই তাকে ফোন করছেন না তাকে টেক্সট করছেন না তখন তার মনের ভেতরে একটা অস্থিরতা শুরু হয় সে বারবার আপনার প্রোফাইল চেক করবে ফেসবুক হোয়াটসঅ্যাপে যাবে আপনাকে ট্রেস করার চেষ্টা করবে আপনার মেসেজগুলো দেখবে যে কথা বললাম তার মনে একটা প্রশ্ন তৈরি হবে ও কোথায় গেল ও ঠিক আছে তো ও আমার সঙ্গে আছে তো আমি কি কিছু ভুল করলাম যে ও আমার সঙ্গে যোগাযোগ রাখছে কিনা এই যে এই যে সামান্য একটা অনুপস্থিতি তৈরি হলো না সেটা তার মধ্যে একটা অদ্ভুত ফিলিংস বা অনুভূতি তৈরি করবে সেই সময়ে সে বুঝতে পারে যে আপনি তার মনের ভেতরে কতটা জায়গা করে নিয়েছেন এই গ্যাপটা তৈরি হলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমার ভালোবাসার মানুষটা আমার ভেতরে কতটা জায়গা নিয়েছে আপনার উপস্থিতি তার জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গিয়েছিল আর এখন সেই জায়গাটা সেই স্পেসটা পুরো ভ্যাকেন্ট খালি আর এই খালি জায়গাটাই তাকে আপনাকে আরো বেশি করে মনে করা বেশি আপনার জন্য পাগল হয়ে যাবে এইটা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি জানবেন সে আপনাকে মিস করতে বাধ্য করবে এরপরে দু নম্বর সেটা হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট প্রসেস নিজেকে উন্নত করার প্রক্রিয়া এটা কিভাবে কাজ করে দেখুন আমরা যখন কাউকে ভালোবাসি বা কারোর সঙ্গে সম্পর্কে থাকি আমরা রেগুলার দেখা করছি রেগুলার ফোন করছি রেগুলার কথা বলছি এটা করতে করতে আমাদের একটা অভ্যেস হয়ে যায় যে ও তো আমার সঙ্গে কথা বলবে আমাকে ভালোবাসবে এটা কমন জিনিস কিন্তু তার মধ্যে থেকেও যদি আমি নিজেকে একটু চেঞ্জ করতে পারি নতুন কিছু তৈরি করতে পারি দেখুন এটা মানুষের সাইকোলজি আমরা সবসময় নতুন জিনিস নতুন কিছুর প্রতি আকৃষ্ট হই আর এই কারণেই হয়তো দেখা যায় আপনারা যারা আমাকে কমেন্ট করেন বা ফোন করেন বলেন যে আমার বন্ধু বা বান্ধবী অন্য কাউকে ভালোবেসে ফেলেছে বা অন্য কাউকে পছন্দ করে ফেলেছে এটা ওই জিনিস কারণ মানুষের ব্রেন বা মস্তিষ্ক বা সাইকোলজি মনোবিজ্ঞান এই কথা বলে যে আমরা সবসময় নতুন জিনিস খুঁজতে থাকি বা নতুন কিছুর প্রতি আকৃষ্ট হই আর এইখানেই এই প্রসেসটা কাজ করে কিভাবে খুলে বলছি ভালো করে শুনবেন কি করতে হবে এই সময় যদি আপনি আপনার ফিটনেস কেরিয়ার বা মেন্টাল দিক থেকে আরেকটু ডেভেলপ হন যেরকম তার কাছে ছিল তার থেকে আরেকটু নিজেকে চেঞ্জ করলেন আরও ডেভেলপ করলেন তখন আপনার ভালোবাসার মানুষটা অবাক হয়ে ভাবতে পারতে হবে যে একই সেই আগের মানুষটা আমি তো রোজ দেখতাম এই হঠাৎ করে চেঞ্জ হচ্ছে কেন আমি যখন ছিলাম তখন তো সেরকম ছিল না হঠাৎ করে চেঞ্জটা কিভাবে আসলো আপনার এই চেঞ্জ বা পরিবর্তন তাকে ফিল করাবে যে আপনি আরও বেশি তার কাছে ইম্পর্টেন্ট আর তার সঙ্গে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তুলেছেন কথাটা বোঝার চেষ্টা করবেন সে এটা দেখতে পায় যে আপনার জীবন বা আপনার লাইফস্টাইল একটা টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছে যেখানে তার উপস্থিতি সে থাকুক না থাকুক সেটা কিন্তু তত ইম্পর্টেন্ট নয় কারণ আপনি নিজেকে চেঞ্জ করছেন আর আপনার এই উন্নতি যেটা করছেন তার মনের ভেতরে না এক ধরনের বা অনুপস্থিতির ব্যথা তৈরি করে এই অনুভূতি তাকে মনে করিয়ে দেয় যে সে হয়তো আপনাকে হারানোর পথে সে হয়তো আপনাকে হারাচ্ছে আর আপনাকে ফিরে পাওয়ার জন্যে তারও নিজেকে চেঞ্জ বা পরিবর্তন করা দরকার এটা করে দেখুন নিজেকে চেঞ্জ করুন ওই যে বললাম আমরা মানুষ আমরা সবসময় নতুনকে খোঁজার চেষ্টা করে নতুন কিছু দেখলে তার প্রতি আরো বেশি আকৃষ্ট হই এরপর আপনার ভালোবাসার মানুষটা ছেড়ে পাবে আপনি যে ভিডিওটা দেখছেন আপনার ভালোবাসার মানুষটা তাকেই বেশি মিস করে যার মেন্টালিটি আগের থেকে বোঝা যায় না আমরা যেটা আগে থেকে বুঝতে পারি না সেটার প্রতি আমাদের কৌধহ অনেক বেড়ে যায় আপনি যদি একদিন খুব কেয়ারিং হন অনেক ভালোবাসা দেখালেন তার সব কথা মন দিয়ে শুনলেন তার পরের দিন হঠাৎ করে আপনাকে না চুপ হয়ে যেতে হবে কোনো রেসপন্স করবেন না কোনো কারণ খুঁজবেন না তখনই তার মনে একটা প্রশ্ন তৈরি হবে ও কি ভাবছে আমার প্রতি কি ওর সেই ফিলিংসটা যেটা আগে ছিল সেটা কি এখন আর নেই এই যে একটা আনসার্টিনিটি তৈরি হয় না একটা অনিশ্চয়তা সেটা তার মনকে আরো অস্থির করে তোলে এটা আমাদের মানসিক একটা প্রসেস হ্যাঁ এটা হয় সে বারবার আপনার কথা ভাববে আপনার ক্যারেক্টারটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করবে আপনি তার কাছে না একটা ধাঁধার মতো তৈরি হবে বা তৈরি করবেন তার সামনে আর সে বারবার চেষ্টা করবে সেটা সলভ করার আর এই যে চেষ্টাটা সে করবে না সেটা করতে গিয়েই আস্তে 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 আপনার আবেগ বা ইমোশনের ভেতরে ঢুকে যাবে সে আপনাকে নিয়ে ভাববে প্রতি মুহূর্তে আপনি কি করছেন এই যে একটা অনিশ্চয়তা তৈরি হবে না সেটা তাকে আপনার কাছে আরো বেশি কাছে নিয়ে আসবে কথাগুলো যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না এরপর আছে চার নম্বর ইমোশনাল ইম্প্যাক্ট ইংরেজি শব্দ বাংলায় বলছি আবেগময় প্রভাব জিনিসটা কি ভালো করে শুনুন কখনো যদি আপনি একটা নির মুহূর্তে কোনো গভীর কথা বলেন মানে দুজন একসঙ্গে বসে আছে মুখোমুখি একটা ডিপলি কোনো কথা বললেন কোনো একটা আশ্বাস দিলেন তাকে যেটা তাকে একটা নিরাপদ ফিল করাবে বা একটা কমফোর্ট জোনে নিয়ে যাবে আর সেই মুহূর্তটা না তার মনের দ্বন্দ্ব তার হৃদয়ে না চিরদিন থেকে যাবে আপনার একটা ছবি তার হৃদয়ে তৈরি হবে একটা গভীর ছাপ ফেলবে ধরুন আপনি তাকে বললেন তুমি যেমন আছো ঠিক সেভাবেই তোমাকে দেখতে চাই সেই একইভাবে তোমাকে আমি ভালোবাসি তুমি যে জামাটা পরেছো এই জামাটাতে না বা শাড়িটাতে তোমাকে দেখতে খুব ভালো লাগে তুমি যে গেঞ্জিটা পরেছো টি শার্টটা এই কালারটা তোমাকে দারুণ স্যুট করে এই যে ছোট্ট একটা কথা মনোবিজ্ঞান বলে কিছু ছোট্ট কথা মানুষের মনে এমন ভাবে দাগ ফেলে যায় যেটা মানুষ আমরা কোনোদিন ভুলতে পারি না আর যত সময় যায় না আমাদের মনে সেই কথাটা আরো বেশি পাওয়ারফুল হয়ে যায় আমরা সেটা নিয়ে আরো বেশি ভাবতে থাকি এবার আপনার ভালোবাসার মানুষটা যদি অন্য কোনো পুরুষ বা নারীর সামনে যায় তখন কিন্তু আপনার কথা সবার আগে মনে পড়বে যে ও এই কথাটা বলেছিল এই তো সেই কথাটা বলছে না এই যে তুলনা বা ডিফারেন্স যেটা আমাদের বা তার মনের মধ্যে তৈরি হয় সেটা আপনাকে কখনো কোনোভাবেই ভুলতে দেয় না এরপর আসছে পাঁচ নম্বর খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইউর স্টেবল লাইফ ভার্সেস হিজ অর হার আনসেটেল রিয়েলিটি আপনার স্থির জীবন আর তার সঙ্গে তার এলোমেলো বাস্তবতা বুঝিয়ে বলছি বাংলাটা একটু কঠিন বোঝালে বুঝতে পারবেন স্কিপ করে দেখবেন না আমার কথাগুলো শুনলে জীবনটা সুখের হবে দাম্পত্য জীবন ভালোবাসার জীবন আর কষ্টে থাকবে না যখন সে দেখবে আপনি একটা পারপাসফুল লাইফ বা উদ্দেশ্যমূলক কিছু নিয়ে জীবনটাকে তৈরি করছেন এতে কি হবে তার মনের ভেতরে আপনার ব্যাপারে একটা কনফিডেন্স তৈরি হবে যে মানুষটাকে আমি ভালোবেসেছি সে মানুষটা কিন্তু ভালো সে কিছু একটা লক্ষ্য নিয়ে এগোতে চাইছে কারণ এটা মানুষের ক্যারেক্টার আমরা যাকে ভালোবাসি সে সবসময় তাকেই খোঁজে যে তাকে নিরাপত্তা দিতে পারবে সে পুরুষ বা যেই হোক না কেন ধরুন আপনি একটি মেয়ে একটি ছেলেকে ভালোবেসেছেন আপনি সবসময় চাইবেন সেই ছেলেটি যেন ভালো একটা কাজ করে ভালো জায়গায় পৌঁছয় অথবা আপনি পুরুষ বা ছেলে যে ভিডিওটা দেখছেন আপনি সবসময় চাইবেন সেই মেয়েটাকেই ভালোবাসবো সে যেন আমাকে কেয়ার করে তাকে কাছে পেলে যেন আমি একটু নিরাপত্তা পাই যেন একটু মানে কঠিন ঝামেলায় থাকলেও তার সামনে আসতে যেন আমার মনটা ভালো হয়ে ওঠে কথাগুলোকে মিলছে মিললে কমেন্ট করতে ভুলবেন না সে তখন এটা ভাবে যে আমার ভালোবাসার মানুষটা তার টার্গেটের দিকে একদম ফোকাসড আর সেই মানুষটা এখনো কিন্তু কনফিউজ সে জানে না কোন দিকে যাবে তখন সে ফিল করবে বা অনুভব করবে যে মানুষটা তো অনেকটা এগিয়ে গেছে তাহলে তো একে ছাড়া আমি থাকতে পারবো না আবার এটাও তার মনের মধ্যে এই সময় তৈরি হবে আমি কি ওকে ধরে রাখতে পারবো কি আমার সঙ্গে থাকবে এই যে ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা তার তৈরি হবে না সেটা তাকে আরো গভীরভাবে আপনার স্মৃতির কাছে মনের কাছে টেনে নিয়ে আসবে আপনার কথা তার মনে সে আপনার জীবনের মুক্ত হয়ে যাবে দেখে আর নিজের যে এলোমেলো জীবনটা আছে কিছু উঠতে পারছে না সে যে করে সেটার সঙ্গে কম্পেয়ার করবে সে ভাববে বা এই যে তুলনাটা করবে সেটা তার মনের মধ্যে একটা দ্বিধা বা দ্বন্দ্ব তৈরি করবে সে ভাববে যে সে যদি আপনার সঙ্গে থাকে তাহলে সে হয়তো অনেকটা ভালো থাকবে জীবনের একটা রাস্তা বা দিশা দেখতে পাবে এরপর ছ নম্বর টাচ অফ জেলাসি হালকা ঈর্ষা এটা দারুণ ভাবে কাজ করে মিস করবেন না যদি আপনি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পোস্ট করেন যেখানে ধরুন অন্য কেউ মন্তব্য করছে বা কমেন্ট করছে বা আপনি কোনো পুরুষ বা বা ছেলে মেয়ের সঙ্গে কথা বলছেন এই ধরনের একটা ছবি বা ভিডিও পোস্ট করলেন তখন তার মনের মধ্যে একটু জেলাসি তৈরি হবে একটা ঈর্ষার আগুন জ্বলে উঠবে এটা তো ফ্যাক্ট আমরা চাই না যে আমার ভালোবাসার মানুষটা ছেলে বা আমি যাকে আমি ভালোবাসছি আমি তো চাইবো না সে অন্য কারোর সঙ্গে কথা বলুক কিন্তু এইটা কখনো কখনো প্রয়োজন পড়ে এইটা করলে পরে মানুষের মনে জেলাসি তৈরি হয় আমরা ভাবি কেন ওর সঙ্গে কথা বলছে ওকে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এটা ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকের মনে ঘটে এটা মেয়ে ছেলে নয় প্রত্যেকের মনে আর এই ঈর্ষাটা বা এই যে জলনটা যে জ্বালাটা তৈরি হয় না সেটা আরো বেশি তাকে ফিরে পাওয়ার বা তাকে কাছে টানার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে তৈরি করে এই তাকে বোঝায় যে সে আপনাকে হারানোর ভয় পাচ্ছে আর এই ভয়টাই তাকে আপনার প্রতি আরো আকর্ষণ অনুভব করতে বাধ্য করবে করবেই আমাদের ভালোবাসার মানুষটা তাকেই বেশি মিস করে যে কেবল পাশে থাকে না বরং চলে গিয়েও তার ভেতরে একটা গভীর ছায়া একটা ভাব ফেলে দিয়ে যায় আপনি যেমন ভিডিওটা দেখছেন যদি এরকম একজন হতে চায় তবে নিজেকে এমনভাবে গড়ে তুলুন আপনাকে পারতেই হবে যেন আপনার ভালোবাসার মানুষটা আপনাকে মিস করতে বাধ্য হয় আপনাকে মিস না করে থাকতে পারে না আর এই যে ছটা প্রসেস বললাম সেগুলো ঠিকমতো করতে পারলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটা আপনাকে চোখে হারাচ্ছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন কমেন্ট করবেন তাহলে আমারও ভালো লাগবে তাহলে আমি আরও দারুণ দারুণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আর আপনাদের মনের কথা শুনতে চাই সেই জন্য বললাম অনেক অনেক কমেন্ট করবেন আর যদি আমাকে লাইভে দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন কবে লাইভে আসতে পারি আমি চাই আপনাদের সবার সঙ্গে মন খুলে কথা বলতে প্রাণের কথা বলতে আপনাদের মনের আর প্রাণের কথা শুনতে ভালো থাকবেন ভালো রাখবেন ভিডিওটা ভালো লাগলে মাইন্ড ম্যাটার বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বলবেন না লাইক করতে আর অনেক অনেক কমেন্ট করতে আর অনেক অনেক শেয়ার করতে আর কি করতে হাইক করতে ভালো থাকবেন ভালো রাখবেন দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে